এলো নদিয়ায়।
আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের প্রেমে বিরাতে এলো নদিয়া।
রাধা প্রেমে গড়া তনু,
আজ রাধা
রাধা প্রেমে গড়া তনু,
রাধা প্রেমে
অন্তরে যার শ্যামরাই।
কি আজব শহরে ভাই, পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়, পেন্নাম গোয়ালতোড়। একটা কথার ডাকে আছে যে মদে মদে শক্তি আর গাঁজায় বল। অর্থাৎ গোয়ালতোড়ের অবস্থাটা এরকমই, পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়। তো এই গোয়ালতোড়ে এমনই অবস্থা, কান টিপলেই আলো আর নাক টিপলেই জল। অর্থাৎ ফিনকি দিয়ে রাতের অন্ধকারে বেশ ঝমঝমা কারেন্টের আলো থাকে, আর থাকে নব ঘোরানো জল কলে টিপলেই। এই আজব শহরে এসেছিল প্রদীপ পাল কীর্তন করতে। তো এক মা কতগুলো মাতাল কী করেছে, তো মাতাল যেরকম আরম্ভ করেছে তাতে এই শ্লোকটাই, আগের শ্লোকটাই প্রযোজ্য। যেখানে বিদ্যাসাগরের মাটি পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম, সেখানে গোয়ালতোড়ের অবস্থাটা দেখো, মদ মাতালে পরিপূর্ণ। আবার কোনো কিছু অনুষ্ঠান হলেই এরা ভণ্ড করে দিতে চায়। তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা এরকমই। তো দেখো, সেখানে কিছু অসৎ ছেলে থাকে যারা কী করে অন্যদেরকে শিখতে দিতে চায় না কিছু। তাই বললাম পেন্নাম গোয়ালতোড়। তো এরকম আমাদের বাংলার অবস্থা। এরা ভবিষ্যতের মেরুদণ্ড এই বাংলা আমাদের। এখানে ছেলেরা বা মেয়েদের যে অবস্থা, আর মদ্যপ অবস্থায় কীর্তনিয়ার আসরে যে তাদের কুরুচিকর মন্তব্য, সেটা আমি দেখে অবাক হলাম। তাই গোয়ালতোড় গিয়ে আমার যেন সার্থক হলো, বাংলাকে আরেকবার ভালোভাবে চিনতে পারলাম। কোথায় সে আদর্শ আমার বাংলা যেন হারিয়ে গেছে। তাহলে এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করবে কিভাবে? এই তো আমার বাংলার অবস্থা। এখানে মদ খাও, গাঁজা খাও আর মাতলামি শুরু করো। হ্যাঁ, এই হচ্ছে আমার বাংলা, যেখানে ভবিষ্যৎ প্রজন্মের শিশুরা কী শিখবে? তারা মদ খাওয়া শিখবে। আর সংস্কৃতির নামে হ্যাঁ কী হচ্ছে, তারা অপসংস্কৃতি শুরু করেছে। আমাদের মহাপুরুষদের জন্মস্থান এরকমই যেন একটা পাপের ভিটেতে পরিণত হয়েছে। তাই আজব গোয়ালতোড়কে দেখে আমি অবাক হলাম যে গোয়ালতোড়ের অবস্থাটা কী। হ্যাঁ, এখানে মানুষের ন্যায় অন্যায়ের বিচার নেই। এই তো একজন সম্প্রদায়, কীর্তন সম্প্রদায় নাম করা লোক, ইউটিউবে যার চ্যানেল আছে এবং হাজার হাজার মানুষ এখে এখানে এসে তার সান্নিধ্য লাভ করে এবং কীর্তন শোনে, সেখানে এই রকম মদ্যপ অবস্থায় মানুষের আচরণ দেখে আমি অবাক। হুম, তাহলে ভবিষ্যৎ প্রজন্মরা কী শিখবে এদের দেখে? মদ খাওয়া শিখবে? যাই হোক বন্ধু, তোমাদের পড়াশোনা তোমরা চালিয়ে যাও, এরকম মদ্যপ অবস্থা তোমরা এসো না। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। প্রচণ্ড রোদ গরম আবহাওয়ায় সুন্দরভাবে স্বাস্থ্যকে বাগিয়ে রাখো, কারণ তোমাদের স্বাস্থ্য যদি না থাকে তাহলে পড়াশোনাটা করবেই বা কীভাবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। May God bless you.